আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আজকে ফুলকপির শাক ভাজি করব। আমি ফুলকপিটা কেটে নিয়ে এসেছি ক্ষেত থেকে, এবার শাকগুলো নিয়ে নেব। প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। সবগুলো শাক আমি নিয়ে নিয়েছি, এবার কেটে নেব। কুচি কুচি করে কেটে এবার সবগুলো শাকই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। পাঁচ সাতটা সিমও নিয়েছি এর সাথে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে শাকগুলো ভালো করে সেদ্ধ করে নেব লবণ দিয়ে। শাকটা সিদ্ধ অবস্থায় পানি উঠে গেলে আমি ওই পানিগুলো ফেলে দেব না, শাকের সাথেই শুকিয়ে নেব জাল করে। সবগুলো শাকই দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে, সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে। এবার নামিয়ে চুলায় আমি আরও একটি কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে এলে পরিমাণ মতো তেল দিয়ে একটা রসুন কুচি দিয়ে দেব, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দেব চার পাঁচটে। সবগুলো উপকরণ সুন্দর করে ভেজে এরপরে শাকগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।